হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে একটি দারুণ সুন্দর নাইট ক্রিমের রেমেডি শেয়ার করব, যেটি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনারা যদি ত্বকে লাগাতে পারেন তাহলে ধীরে ধীরে আপনাদের ত্বকের সমস্ত দাগ ছোপকে হালকা করবে ও ধীরে ধীরে তুলে ফেলতে সাহায্য করবে। ত্বকের মধ্যে যদি রিঙ্কল ও ফাইন লাইন থাকে তাহলে সেটিকে দূর করে কুঁচকে যাওয়া ও ভাঁজ পড়ে যাওয়া ত্বককে টান টান করবে। স্কিন টোনকে এটি লাইটেন ও ব্রাইটেন করতে সাহায্য করবে, আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করবে ও রুক্ষ শুষ্ক বেজান ত্বককেও নরম কোমল মোলায়েম বানাবে। এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে কাঁচা দুধ। আর কাঁচা দুধের সাথে মাত্র দুটি জিনিস মেশালেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের very effective fairness plus anti aging night cream. কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল, তাই প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ক্রিমটি মেখে ঘুমাবেন, তাহলেই দেখবেন মাত্র কয়েকদিনের মধ্যেই আপনাদের ত্বক অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, ত্বকের মধ্যে থাকা বিভিন্ন ধরনের দাগ ছোপ দূর হয়ে যাবে। এর জন্য প্রথমেই একটি পাত্রে এক থেকে দু চা চামচ কাঁচা দুধ নিয়ে নিতে হবে। আর এই দুধটা যদি আপনারা ফ্রিজের ঠান্ডা দুধ নিতে পারেন তাহলে সব থেকে ভালো। এবার এর মধ্যে হাফ চা চামচ মতো নারকেল তেল অথবা মধু অ্যাড করে দেবেন। আমি এখানে নারকেল তেল মেশালাম, আপনারা মধু এখানে নিয়ে নিতে পারেন, যার কাছে যেটি অ্যাভেলেবল সেটি নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এবার এই দুটিকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর নরম সুতি কাপড় অথবা কটন বলের সাহায্যে আপনারা মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নেবেন ও ধীরে ধীরে দুই থেকে তিন মিনিট মাসাজ করে নেবেন। এতে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে, ফলে আপনাদের ত্বক অনেক বেশি গ্লোয়িং ও টান টান হয়ে উঠবে। এখানে দুই থেকে তিন মিনিট ত্বক ভালোভাবে মাসাজ করার পর আরও ত্বকের মধ্যে দুই থেকে তিন মিনিট এই সলিউশনটি লাগিয়ে রেখে দিতে হবে। তারপর একটি ভেজা রুমালের সাহায্যে ত্বক ভালোভাবে মুছে নিয়ে নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেললেই আপনারা দেখতে পাবেন আপনাদের ত্বক ডিপলি ক্লিন হয়েছে, ত্বক থেকে নোংরা ময়লা ও মরা চামড়া উঠে গিয়ে ত্বক ভেতর থেকে ফর্সা দেখাচ্ছে। এখানে ত্বকটাকে ক্লিন করে নেওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো ফর্সা হওয়ার নাইট ক্রিমটা বানিয়ে নিতে হবে। তার জন্য আমাদেরকে আবারও একটি পাত্রে এক চা চামচ কাঁচা দুধ নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে দু চা চামচ অ্যালোভেরা জেল। আপনারা চেষ্টা করবেন বাজারের অ্যালোভেরা জেল নেওয়ার, তাহলে ক্রিমটা সাত থেকে দশ দিন নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। যদি গাছের অ্যালোভেরা জেল নেন তাহলে দুই থেকে তিন দিন আপনারা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। আর যাদের অ্যালোভেরা জেল একদমই শ্যুট করে না তারা অ্যালোভেরা জেলের পরিবর্তে গ্লিসারিন ব্যবহার করতে পারেন।
এবার এর মধ্যে দিতে হবে এক থেকে দু চুটকি মতো কস্তুরি হলুদ গুঁড়ো। তবে কস্তুরি হলুদ গুঁড়ো না থাকলে কাঁচা হলুদের রস অথবা খাঁটি রান্নার হলুদ গুঁড়ো এক চুটকি দিয়ে দেবেন। তারপর এই তিনটি জিনিসকে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই একটি খুব সুন্দর বাজারজাত ক্রিমে পরিণত হয়ে যাবে। আর তখন এই ক্রিমটি মুখের ত্বকে ও গলায় আঙুলের সাহায্যে লাগিয়ে নিয়ে কিছুক্ষণ মাসাজ করে নেবেন, তাহলেই এটি ত্বকের ভেতরে পৌঁছবে, যার ফলে ত্বক ভেতর থেকে ফর্সা উজ্জ্বল পরিষ্কার হবে, দাগ ছোপও কম করবে, পিগমেন্টেশন, মেছেতা, অ্যাকনে, পিম্পল ও সান ট্যানকেও তুলে ফেলবে। কেননা কাঁচা দুধ, অ্যালোভেরা জেল ও হলুদ গুঁড়া এমন একটা কম্বিনেশন যা ত্বকের দাগ ছোপকে তুলে ফেলতে দুর্দান্তভাবে কাজ করবে। আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে তো এই ক্রিমটি অবশ্যই লাগাবেন, সেই সঙ্গে গোসলের পরে অথবা সকালে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেওয়ার পরেও লাগিয়ে নিতে পারবেন। যদি এটি মুখের ত্বকে লাগাতে পারেন নিয়মিত, তাহলেই দেখবেন খুব তাড়াতাড়ি ভিজিবল একটা পরিবর্তন আপনাদের ত্বকের মধ্যে দেখতে পাবেন। আপনারা এই ক্রিমটি লাগিয়ে নেওয়ার পর ধোবেন না, সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই পারলে যে কোনো একটি ঘরোয়া ফেস ওয়াশ অথবা বেসন দিয়ে মুখ ধুয়ে নেবেন। আশা করি আজকের বিউটি টিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ একটি লাইক করে দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই এই রকম ভালো ভালো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।